নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। চলুন আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম অন্যরকম। বাড়িতে পড়ে থাকা কিছু জিনিস দিয়ে কিছু ডেকোরেটিভ জিনিস করব, এটাই সিদ্ধান্ত নিয়ে বসে পড়েছি সকাল সকাল এই রং তুলি নিয়ে। আর রং তুলির কাজ করতে তো আমার বেশ ভালো লাগে, আর সেজন্য বসেও পড়েছি। এই যে বাড়িতে কতগুলো জিনিস পড়েছিল তার মধ্যে একটু নষ্টও হয়ে গিয়েছিল, আর সেগুলো নিয়েই বসে পড়েছি। প্রথমে তো ভাবলাম কি করি কি করি, তারপর এই যে গ্লাস জারটা আছে এটাকে সুন্দর করে ফুল দিয়ে লতা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর তারপর ঠিক করেছি একটা আমার বাড়িতে একটা অয়েলের কন্টেনার ছিল, সেটা না গরম জলে দেওয়াতে মানে একটু বেশি গরম হয়ে যাওয়াতে জলটা এরকম বেঁকে তোবড়ে গেছিলো। তো এটা ফেলে দিতেও আমার মায়া লাগছিল, আর তার জন্যই এটাকে অনেক দিন ধরে ভেবেছিলাম কিছু ডেকোরেশন করব। আর তেল চিট হয়ে গেছিলো, সেটাকে কিছুটা পরিষ্কার করতে পেরেছি আমি। তারপর ভাবলাম এ তো রঙে ঢাকায় পড়ে যাবে, আর তার জন্য আর বেশি চেষ্টা করিনি, হালকা ফুলকা পরিষ্কার করে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন বেঁকে গেছে, এটা কিন্তু গরম জল দেওয়ার জন্য হয়েছিল। তো যাই হোক, এটার মধ্যে এবার এই টিস্যু পেপারগুলো আমি জমা করে রেখে দিয়েছিলাম। আমাদের বাঙালি বাড়িতে ঘরে ছেলে মেয়েদের জামা কাপড় থাকলে মায়েরা টিস্যু পেপার ব্যবহার করে না, তাই আমিও করি না। কিন্তু ওই যে বিভিন্ন রকমের খাবারের সাথে এই যে টিস্যু পেপারগুলো আসে, সেরকমই একবার কিছু অর্ডার করেছিলাম, আর সেখান থেকে এই টিস্যু পেপারগুলো পেয়েছিলাম। আর সেই টিস্যু পেপারগুলো দিয়ে প্রথমে ফেভিকল দিয়ে ভালো করে এর মধ্যে একটা স্ট্রাকচার করে নিলাম, তাহলে রং করলে বেশ সুন্দর লাগবে। আর এই আইডিয়াটা দিয়েছে আমার বড়দি। তো বড়দির কাছ থেকে এরকম আইডিয়া পেয়ে আমার বেশ ভালো লাগলো। তারপর সুন্দর করে রং করে নিলাম, পুরোটাই ব্ল্যাক কালার করে দিলাম। তারপর একটা কপার কালার দিয়ে সুন্দর করে স্পঞ্জ দিয়ে ওপর থেকে সুন্দর একটা স্ট্রাকচার চলে এসেছে। দেখতে দেখুন একদম অন্যরকম লাগছে। এরপর বাড়িতে কতগুলো clay পড়েছিল, সেই clay থেকে একটা সেট নিয়ে তারপর এখানে clay দিয়ে কিছু কাজ করব এটাই ভেবেছিলাম। clay দিয়ে কিন্তু এর আগে আমি কখনোই কাজ করিনি, তো এটাই আমার প্রথম কাজ। তো জানিও না কীরকম কী শক্ত হয়ে যাবে কি না কী হবে কিছুই জানি না। তো আমি কিন্তু শুনেছিলাম যে এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য আমি ঝটপট ঝটপট করছিলাম। আর আজকে একটু বাজারে যাবারও ছিল, তার জন্য স্পিডটা একটু বেশিই ছিল। আর এই যে clay দিয়ে বানিয়ে নিয়েছি ওই কাঠগোলাপ, চেষ্টা করেছি বলতে পারেন। আমি যে খুব একবারে নিপুণ করতে পেরেছি তাও নয়, প্রথমবারই clay দিয়ে এরকম কাজ করেছি, আর বেশ করতেও পারলাম, আর ভালোও লেগেছে আমার করতে। কিন্তু একটু অসুবিধা হচ্ছিল, কারণ clay টা ভাবছিলাম আমি খুব তাড়াতাড়ি টাইট হয়ে যাবে, কিন্তু সেরকমটা কিন্তু নয়, খুব তাড়াতাড়ি যে শক্ত হয়ে যায় সেরকমটা নয়। তো এই যে টুকটুক টুকটুক করে আমি সাজিয়ে ফেলেছি নিজের মনে যা খুশি তাই। আর কেমন হয়েছে সবাই জানাবেন। আমি তো আমার খুশি মতো এখানে লতা, এখানে পাতা, আর ওখানে ফুল করে সুন্দর করে সাজিয়ে তুলেছি। আর এবার এটাকে ফেভিকল দিয়ে এরকম করে অ্যাটাচ করে দিলাম। অনেককে এরকম বানাতে দেখেই আমার এরকম বানাবার ইচ্ছা হলো।
আর এটার ওপরে কি করব, প্রথমে ভেবেছিলাম রং করে ছবি আঁকবো, কিন্তু তারপরে ভাবলাম না, বোতলটা যেহেতু বেঁকে গেছে তার উপরে একটু অন্যরকম করলেই ভালো লাগবে। আর এই যে দেখুন, প্রথমে যে সেই জ্যামের জারটাতে করেছিলাম সেই ড্রটা কিন্তু, সেই আঁকাটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে নেক্সট দিন সকালে। নেক্সট দিন সকালে দেখলাম ক্লেটা একদম হার্ড হয়ে গেছে। এই দিয়ে এই কাজটা আমি কিন্তু প্রথমবার করছি ক্লেটা, তাই আমার কোনো আন্দাজই ছিল না যে এটা কতক্ষণে শুকাবে। সকালে উঠে দেখি একদম সম্পূর্ণ শুকিয়ে গেছে। তাই এটার ওপর তারপর দুপুরে বসে গেছি আবার। প্রথমে হোয়াইট ফেব্রিক কালার দিয়ে একটা কোট দিলাম, তারপরে দেখছি একটু হালকা হালকা লাগছে, তাই আরও একটা কোট দিয়েছি। মানে আমি এখানে হোয়াইট কালার দিয়ে ডবল কোট দিয়েছি। তারপর রং নিয়ে বসে গেছিলাম। আর এই যে হোয়াইট কালার দিয়ে ডবল কোট দিয়েছিলাম বলে সম্পূর্ণ রংটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর এই যে দেখুন, দেখতে ঠিক এরকম লাগছে। ফিনিশিং দিয়ে দিলাম দুপুরের মধ্যে, তারপর শেষ করে ওপরে চলে এসেছি। আসলে আমাদের এই ছাদের এখান থেকে এই জায়গাটায় আলোটা খুব সুন্দর আসে, রুমগুলোর ভিতরে অত রোদ আসে না, আর রোদটাও তো পড়ে গেছে এখন, তার জন্য ছাদেই চলে এসেছি ছুটে ছবিটা তুলবো বলে। আলোর মধ্যে ছবিটা বেশ ভালো লাগে। আর এই যে দেখুন, কাজটা একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। আর এই যে সেই জারটার মধ্যে ড্র করেছিলাম, এটা দেখুন, এটার মধ্যে জোয়ান রেখেছি। এটা হচ্ছে আমার জোয়ান রাখারই জার ছিল, তো ওটার মধ্যে আবার ঢেলে দিয়েছি আর সাজিয়ে বেশ সুন্দর লাগছে। বা শানু বলছে খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন, ফুলদানি বানিয়েছি আর তার মধ্যে ফুলের স্টিকও দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, নিজের হাতে বানিয়েছি বলে একটু বেশিই মনোমুগ্ধ হয়ে গেছি। আর এই যে দেখুন, প্রথমবার clay দিয়ে কাজ করে আমি কিন্তু খুব যে বিপদে পড়েছি তাও না, একটু আন্দাজ ছিল, মাটি দিয়ে অনেক কাজকর্ম করেছি, clay দিয়ে এই প্রথমবার আমার কোনো কাজ। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। আর আপনারাও যদি এরকম টুকটাক কাজ করে থাকেন তারও ছবি পাঠাবেন কমেন্ট সেকশানে। ঠিক আছে, আসছি তাহলে। আমার এই ছোটোখাটো কাজ নিয়ে আপনাদের কাছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছিলাম। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।